সে বলবো, যারা দুর্দিনে আপনাদের পাশে ছিলেন, যারা দুর্দিনে বিএনপির হাল ধরে, আমরা দুর্দিনে বিএনপিকে ছেড়ে কোথাও যাই নাই। যত এবং গত আঠাশ তারিখের পরে আমাদের নেতাকর্মীর উপর যে হামলা মামলা হয়েছে, আমরা তাদের পাশে ছিলাম। তাদের জামিন থেকে শুরু করি আমরা তাদের সব ব্যবস্থা আমরা করছি। ইনশাল্লাহ আগামী বিশ তারিখে যে ভোট হবে, আমরা রামগঞ্জবাসী কাছে আমরা পরীক্ষিত নেতা হিসেবে আমরা তাদের দোয়া এবং ভোট চাই ইনশাল্লাহ। ইতিপূর্বে আমার অনেক দুঃসময় আমাকে বিএনপি রামগঞ্জ উপজেলার দায়িত্ব দেওয়া হয়েছে তো আহ্বায়কের। তখন থেকে আমি রামগঞ্জ বিএনপিকে শক্তিশালী করার জন্য রাত দিন কাজ করেছি। ভবিষ্যতে আল্লাহ যদি বিশ তারিখে আমাকে সভাপতি নির্বাচিত করে, আমি আরও রামগঞ্জ বিএনপিকে সুসংগঠিত করে আগামী এই নির্বাচনে, জাতীয় নির্বাচনে যাকে ধানের শীষ মার্কা দেয় তাকে নির্বাচন করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবে।
ইনশাল্লাহ আগামী বিশ তারিখে আমরা আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের প্রিয় নেতা জনাব মোজাহারুল হক মজু কাকাকে ছাতা মার্কা, মনোহর ভাইকে মোরগ মার্কা, নজরুল ইসলাম ফিন্টুকে ফুটবল মার্কা এবং ইয়া আবুল বাশার সতুকে মাছ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
ইনশাল্লাহ আমাদের নেতা যেই সুন্দর একটা সিস্টেম আমাদেরকে তৈরি করে দিচ্ছে, এর মাধ্যমে ইনশাল্লাহ আগামীতে আমরা ইনশাল্লাহ বিজয় নিয়ে, ধানের শীষের বিজয় নিয়ে মাঠ থেকে ইনশাল্লাহ ঘরে ফিরবো ইনশাল্লাহ।